এই যে ছাদে আসলাম এখন জামা কাপড়গুলো মেলতে, আর এসে দেখি এত কুয়াশা, এত কুয়াশা, দেখো প্রচুর পরিমাণে কুয়াশা, কিছু দেখাই যাচ্ছে না। অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি কুয়াশা হয়েছে, কারণ এই 4-5 দিন নাগাদ বেশি একটা কুয়াশা ছিল না, প্রচুর কুয়াশা। এই কুয়াশা হলে কি হবে, রোদটা একটু বেলার দিকে ঠিক উঠেই যায় কুয়াশা হলে। চলো এবার জামা কাপড়গুলো মেলে নিই। জামা কাপড়গুলো মেলার আগে একটু দেখিয়ে দিই, দেখো কি সুন্দর হয়েছে। দু একদিনের মধ্যে ফুলটা ফুটে যাবে। ফুলটা কি সাদা কালার হবে না কি কালার বুঝতে পারছি না, দেখে বুঝতে পারলে একটু বলো তো। আর এই দেখো গাঁদাটা, ডালিয়ার এখনো কড়ি টড়ি কিছু আসেনি। তোমাদের বলেছিলাম না যে পাতা জ্বালাচ্ছে, দেখো পাতা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে শুক্রবার আর সময় এখন সকাল 6:45। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তোমরা নিশ্চয়ই ভাবছো আজকে কেন এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর এত তাড়াতাড়ি কেন কুয়াশার মধ্যে কাঁচা ধোয়া মেলা হয়ে যাচ্ছে। তার কারণ আজকের দিনটা একটু অন্যরকম। আজ শুক্রবার আর আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমাদের মিউনিসিপ্যালিটি সেলফ হেল্প গ্রুপের মেয়েদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। আর এই অনুষ্ঠানে যাব বলেই আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা আর এত তাড়াতাড়ি কাজ করা। চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে রান্না হবে কুমড়ো আলুর তরকারি। রান্নাটা করে আমি স্নান করে নেবো, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে। চলো রান্নাটা শুরু করে দিই। এই যে দেখো রান্নাটা আমি শুরু করে দিয়েছি। এদিকে প্রেসার কুকারে ডালটা শীষ দিয়ে নিচ্ছি, আর এই যে কুমড়োর তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন একটু ঝোল টানার বাকি আর কি। আর থাক, এগুলো যা বাদ বাকি আছে মা করে নেবে। আমি এখন রেডি হব। আর রেডি হওয়ার জন্য এই যে শাড়ি বের করেছি, এটা হচ্ছে টিয়া কালার শাড়ি। তো আজকে আমাদের গ্রুপ থেকে ভাগ হয়েছে চারজন চারজন করে, মানে সবুজ, সাদা আর কমলা, মানে গেরুয়া যেটা, সেই রঙের শাড়ি পরবে। তো এই শাড়ির সাথে কোন ব্লাউজটা পরবো সেটাই নিয়ে চিন্তিত।
স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে সবাই মিলে আসছে, আমরা দাঁড়িয়ে আছি। আর ওদিকে কুট্টুসও ঘুম থেকে উঠেছে, মা আর তোমার দাদাভাই আছে, কুট্টুসকে সামলে নেবে।
ও দি টাকা।
রিপোর্টিং করতে হবে না, কাগজপত্র লেখালেখি এসব করতে হবে না।
এই যে ফাইনালি আমরা যাচ্ছি।
স্বনির্ভর গোষ্ঠীর আজকের ক্রীড়া প্রতিযোগিতায় আপনাদের আন্তরিক আহ্বান জানাচ্ছি। সামগ্রিকভাবে সমস্ত
এই জায়গাটা দেখে আসি তো ব্যাগ। আরে ব্যাগ দেখো এনাদের গ্রুপের, ও বাবা পুচকেটাও আছে।
একটু একটু দ্রুত গতিতে।
আমাদের অনুষ্ঠান দেখো শুরু হয়ে গেছে, মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
এখন কি তোমার নাম? চন্দনাদি। এখন ব্যাচ লাগাচ্ছে, খেলার নাম্বার, ব্যাচ খেলার নাম্বার কত কিছু। এখন আমরা আলু দম দেবো, তাই জন্য নাম্বার লাগানো হচ্ছে।
এই যে সুন্দর করে লাগিয়ে নিলাম।
দুটো একটা দুটো
লাগাচ্ছে দেখো
কি অবস্থা, ও তাই বলছে।
এই দেখো আমাদের টিফিনটা এখনো খুলিনি, টিফিনটা খুললেই দেখতে পাবো কি আছে এর মধ্যে। আর এই দেখো সবারকে জল দিয়েছে, দাঁড়াও বলে দিচ্ছি। এখানে একটা ডিম আছে, এটা একটা কেক আছে, এটাও একটা কেক। ও জয়নগরের মোয়া, জয়নগরের মোয়া, আর এটা কলা।
আমাদের প্রথম খেলা শুরু হয়ে গেছে, বালতিতে বল ছড়া। দেখো কে কটা ছড়ে, খুব আনন্দ লাগছে।
এরপরে তুই চলো পালাই।
শোভাদের খেলা হয়ে গেল, একটা বলও ছুটতে পারিনি। এবার আমরা খেলবো, দেখা যাক আমরা কি করি। আমি আছি, দিদিভাই আছে, আরও 4-5 জন আছে আমাদের গ্রুপের, আমাদের এই রাউন্ডটাই।
কেউ পারলো না, এই বাবা লজ্জার ব্যাপার।
ফার্স্ট খেলা শেষ, এবার হবে পাসিং the ball. এবার দেখা যাক পাসিং the বলে কি হয়, চলো যাওয়া যাক।
খেলা শুরু হবে, আর ওই আওয়াজে তোমরা ভালো শুনতে পাবে না। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর খেয়ে এই যে আমরা এখন পাসিং the বল খেলার জন্য রেডি হচ্ছি সবাই। ওই দেখো তোমাদের একটু দেখাচ্ছি, ওইটাই ছাড়বো,
বউটার মতন মারো দাও।
ওর বউটা ভালো করে মারতেছে, যেরকম ভাবে সেরকম ভাবে।
এ বউটাই বিয়েতেও পারছে তাই। এরে বা,
হবে হবে হবে। ইস,
পাসিং the ball খেলা হয়ে গেছে, আর আমি দুটো বল গোল করেছি, তো ফাইনাল রাউন্ডে উঠে গেছি। দেখা যাক এবার ফাইনাল রাউন্ডে কি হয়। আর এরা সবাই এখানে বসে আছে।
খেলা ছিল, খেলা হয়ে গেছে। চলো তোমাদের সাথে এবার এই পুরো মাঠ জুড়ে যে স্টলগুলো বসেছে, তো এই স্টলে সবাইকে একটু ঘুরিয়ে আনি আর দেখিয়ে আনি যে কি কি স্টলে কি কি মানে জিনিস দিয়েছে। হ্যাঁ, এই যে একটা, এটা তোমাদের স্টল, তোমার মাম্মি?
অনুগ্রহ করে শুনবেন, বেশ কিছু অনুষ্ঠান এর মধ্যে শুরু হয়ে গেছে।
ঠিক আছে।
প্রচুর মানুষ এখানে এসেছেন, মায়েরা এসেছেন।
এই একটা ফুচকা স্টল, এটা ফাঁকা আছে, আর এখানে কিছুটা
যারা এদিক ওদিক আছেন তারা অনুগ্রহ করে সমস্ত ঘোষণাগুলো শুনবেন।
এটাই কর, আমাদের একটু ছবিটা তাহলে থাকবে।
একটু আগেই আপনাদের ঘোষণা করা হয়েছে বালতিতে বল খেলা, যারা এখনো ওখানে যেয়ে পৌঁছতে পারেননি তারা চলে যান। একটু সহযোগিতা করবেন। সেই সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর প্রতিষ্ঠানে গিয়ে আপনারা কিছু কেনাকাটা করবেন। কারণ
হ্যাঁ, আপনাদের নিজেদের এগুলো না গ্রুপের? এটা কি আপনাদের নিজেদের নিয়ে ব্যবসা না গ্রুপের?
গ্রুপে এবং নিজেদেরও ব্যবসা মিশানো আছে।
বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ, ট্রাই করুন।
এই ধূপকাঠি সব 10 টাকা করে, যদি বান্ডিল নেওয়া হয় এখানে 12টা আছে 100 টাকা একটা, 12টা।
আর এমনি সব 10 টাকা করে।
10 টাকা।
নাও তো
এগুলো 10 টাকা, এগুলো 25 টাকা, এগুলো 25 টাকা, এগুলো 25, এগুলো 40, এগুলো 50, মানে 12টা নিলে 50 টাকা।
তুমি করে দাও না। হ্যাঁ
এগুলো তোমার মোমই, এগুলো যে প্লাস্টিক মোম যেগুলো সেগুলো, এগুলো জ্বলবে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর ওপর ধূপকাঠি মোমবাতি তুমি দিলে আর এই মোমবাতিগুলো সারা ঘর একটা গন্ধ, মানে ধূপকাঠির মতো।
আর খুব সুন্দর লাগছে, খুব সুন্দর জিনিস।
ভালো হয়েছে না? হ্যাঁ,
ওই স্টলটাও কি আপনাদের?
এগুলো জলে ভাসবে, এগুলো সব জলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গামলা।
নিচ্ছি,
ঠিক আছে। এখানে খাবারের দোকান, এই যে নানান রকমের খাবার মাখাচ্ছে,
লক্ষ্মী চৌধুরী এসেছে, লক্ষ্মী চৌধুরী,
ড্রেস আছে, শীতের পোশাক।
মৌসুমী চৌধুরী, শাসককে রেখে দাও, ও স্টলে আছে।
আপনাদের কি নিজেদের নাকি গ্রুপের ব্যবসা?
369, রীতা চৌধুরী 369,
এখানে ড্রেস,
370, আরতি চৌধুরী,
এই যে একটা কফি, এটা হচ্ছে কফি ঘুগনি।
অনুপমা ঘোষ 371,
আর এই যে এটা দেখো খুব সুন্দর, এটা এই ফল ঢাকা, ঠাকুরেরই জিনিসপত্র, উলের তৈরি, নিজের হাতে তৈরি।
371,
দেখো টিয়া পাখিগুলো দারুণ লাগছে,
মুক্তা বর্মন,
সত্যি এই সুন্দর লাগছে বলো,
শর্মিষ্ঠা পাল,
খুব সুন্দর লাগছে। এই যে নানান রকমের ফিল্ম,
343 কুপনটা কার কাছে আছে? 343 কুপনটা প্লিজ এখানে বলবেন।
এটা যে মোমোর দোকান। কি পিঠে? কি পিঠে?
শর্মিষ্ঠা পাল, আপনি এসে কুপনটা নিয়ে যান। শর্মিষ্ঠা পাল,
ঠিক আছে, ঠিক আছে, গিয়ে সবাইকে খবর দিচ্ছি। হ্যাঁ, এটা খুলে দেখান না, এটা খুলে দেখান না।
লক্ষ্মী চৌধুরী,
ও এই যে পিঠে,
লক্ষ্মী
পাটি সাপটা,
383,
ও দুধে ভিজানো দুধ পুলি, বাহ খুব সুন্দর আইটেম।
নেহা চৌধুরী 384।
বালতিতে বল ছোড়া খেলা এখনও চলছে, এই যে এখন ম্যাডামরা খেলছে দেখো।
এই যে পাসিং the বলের ফাইনাল রাউন্ড, দেখা যাক এই রাউন্ডে আবার কি হয়।
না হলে আমরা কিন্তু আর কাউকে নিতে পারবো না। যারা চূড়ান্ত পর্যায়ে উঠেছেন, অথচ আমাদের পশ্চিম প্রান্তে যে আমাদের বল ছোড়া বালতিতে অংশগ্রহণ করার কথা।
ওনাদের নামটা আবার ডাকা হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা মাঠে চলে আসেন। আপনাদের দ্বিতীয় রাউন্ড বালিকা বল ছোড়া প্রতিযোগিতা আরম্ভ হতে চলেছে। আমরা 5 মিনিট অপেক্ষা করব, তারপরে সেকেন্ড রাউন্ডটা কমপ্লিট ঘোষণা করবো। চেস্ট নম্বর 82 রিঙ্কু কান্ত বণিক।
হয়ে গেছে আমার খেলা শেষ, কারণ আমি এই রাউন্ডে একটা বল করেছি, তো একটা বলের জন্য নেক্সট রাউন্ডে গেছি, কিন্তু তারপরের রাউন্ডে আর কিছু করতে পারিনি। তাহলে চলো এবার বাড়ি যাই, টাটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।